বিদেশে আপনার 100-র মধ্যে 60% লোক অনেক কষ্ট করে, 40% লোক লাভবান হতে পারে। ওইটা পরিকল্পনা হচ্ছে মূলত ব্যবসাটা প্রথমে ছোটো করে করা লাগে। তো আমি আগে দুইটা নিছি, নেহারে দেখি ব্যবসাটা চালু করি। মানে আমি 2-3 জায়গায় গেছি, ইউটিউব দেখে 2-3 জায়গায় গেছি, যাওয়ার পর আমি ধোকা খাইছি। মূলত আপনারা যে ভিডিওগুলো করছেন ভিডিওর সাথে আরও এখানে এসে আমি যে দেখলাম ভিডিওর চাইতেও আরও ভালো, আপনাদের সার্ভিস আরও ভালো। আর এটা কোনো ধোকাবাজি নাই, মানে ওরা যা দেখায় তাই দেয়। আমার নাম আলমগীর আলম, আমি আসছি কিশোরগঞ্জ থেকে, হোসেনপুর থানা, জিনার ইউনিয়ন। আসছি একটা মেশিন কেনার জন্য, তিন মাথা মেশিন। তো আমি ইউটিউব দেখছিলাম আপনাদের, ইউটিউব দেখছি যে এটার মধ্যে ধান, গম, ভুট্টা, মরিচ, তারপরে মশলা ভাঙায়। তো দেখে আমি আসলাম, আইসা হাইরা তো এখন আপনাদের এখানে মেশিন আমি নিলাম। নেওয়ার পরে এটার মধ্যে ভাঙাইলাম, ধান ভাঙাইলাম, ভুট্টা ভাঙাইলাম, তো ফাঁকি করলাম, দেখলাম যে আলহামদুলিল্লাহ ভালোই হয়, বাকিটা আল্লাহর ইচ্ছা। এটা আমার মূলত উদ্দেশ্য হলো, আমার একটা খামার আছে, হাঁসের খামার, একটা মুরগির খামার আছে। তো আমি সাথে আর একটা মেশিন কিনছি, দুই মাথা, ওটা দেয়া ঘাস কুচি কুচি করার জন্য আর খাদ্যটা গুঁড়া গুঁড়া করার জন্য। আর এটা কিনছি আমার বাড়ির পাশে কোনো মিল নাই, রাইস মিল নাই, যার কারণে এই মেশিনটা কিনা, যে টুকটাক ধান আসলে ধান ভাঙাবো, ভুট্টো ভাঙাবো। তো অনেকে মশলা নিয়ে দূরে যাইতে হয়, তো দূরে যাতে না যাওয়া লাগে, কাছেই যাতে আয়সা ভাঙাইতে পারে, সেই জন্যে কিনলাম আমি। বিদেশ তো মূলত ভাগ্যের বিষয়। বিদেশে আপনার 100-র মধ্যে 60% লোক অনেক কষ্ট করে, 40% লোক লাভবান হতে পারে। তো সেজন্যে আমি রিস্কটা বিদেশে নিলাম না, দেখা যাক দেশে একটা ব্যবসা আরম্ভ করলাম, আল্লাহ কি করছে। হ্যাঁ, সুন্দর করে বুঝাই দিছে, আপনাদের সার্ভিস আলহামদুলিল্লাহ ভালোই। যে লোকে মেশিন ফিট করছে, ফিট করা থেকে নিয়ে কেমনে ভাঙাইতে হইব, কেমনে বেল খুলতে হইব, কেমনে এই ধান যদি চালের সাথে বাইর হয় ওইটা কেমনে যাতে না বাইর হয় ওইটা শিখাই দিছে, ফাঁকি গুঁড়া করবো যে চাইল ওইটা শিখাই দিছে। মোটামুটি সব কিছু আমার সুন্দর করে বুঝাই দিছে। আমি তো মূলত আইসা শোরুমে আসছি, শোরুমে আসার পরে ওখানে ভিতরে আমি মেশিন দেখছি, দেখার পরে ওনারা ওনাদের সার্ভিসে একটা লোক আছে, ওনারে দিয়া আমারে দিয়া ওই লোকেরে দিয়া মানে আপনাদের গুডানে পাঠা দিছে। তারপরে আমি গুডানে এসেই সম্পূর্ণ মালামাল দেখলাম। তা আলহামদুলিল্লাহ সার্ভিস ভালোই, আপনাদের ব্যবহারও ভালো, সব কিছুই ভালো। ওইটা পরিকল্পনা হচ্ছে মূলত ব্যবসাটা প্রথমে ছোটো করে করা লাগে। তো আমি আগে দুইটা নিছি, নেহারে দেখি ব্যবসাটা চালু করি, যদি আলহামদুলিল্লাহ ভালো মনে করি তাহলে আপনাদের সাথে আবারও যোগাযোগ হবে। আর বাকি যে কয়টা মেশিন আছে ওইটাও নেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ফিট মেশিন লাগবেই, ঠিক আছে। তো দেখা যাক, আপাতত দুইটা আমি নিলাম। তো নেওয়ার পরে আমি চিন্তাধারা আছে যে আপনাদের কাছ থেকে আমি পিট মেশিনটাও নেব। ইউটিউব হয়েছে বর্তমান যুগে ভাইরাল, অনেক মানুষ ভাইরাল হওয়ার জন্য এই বিভিন্ন ধরনের ইউটিউব করে, চ্যানেল এইনতে ওইনতে কাটিং কইরা দেয় দেয় ভাইরাল হয়, মানুষ যায়, যাওয়ার পরে দেখে কি মূলত কিছুই না। তো আমিও ওইটাই মনে করছিলাম যে মানে আমি 2-3 জায়গায় গেছি, ইউটিউব দেখে 2-3 জায়গায় গেছি, যাওয়ার পর আমি ধোকা খাইছি। ধোকা খাওয়ার পরে দেও লাস্টবার আমি ইউটিউব আপনারা যে দেখলাম, দেখে আমি যে এখানে আসলাম, মূলত আপনারা যে ভিডিওগুলো করছেন ভিডিওর সাথে আরও এখানে এসে আমি যে দেখলাম ভিডিওর চাইতেও আরও ভালো, আপনাদের সার্ভিস আরও ভালো। আর এটা কোনো ধোকাবাজি নাই, মানে ওরা যা দেখায় তাই দেয়। হ্যাঁ, আর সর্বোচ্চ এখানে আমি আসছি, একদিন রাত থাকছি, তো আপনাদের এখানে দেখলাম যে থাকারও ব্যবস্থা আছে। আমার খামারে না ওরা আপনারা আপ্যায়নও করছেন, খাওয়া দাওয়া করাইছেন, ইনশাল্লাহ ভালোই, আপনাদের সর্বোচ্চ ভালো। এটা নিচে মূলত আপনার খড় সাইলেজ করব, যেটাকে থেতরা করে থেতরা করব, আবার এরকম ছোট ছোট করে কাটবো। আর ভুট্টাটা মূলত ওটা দিয়ে একটু শক্তি বেশি মেশিনটার, আধা ফাঁকি করে, ভুট্টাটা অর্ধেক করে 3 ভাগের 4 ভাগের 1 ভাগ গুঁড়া করে 3 ভাগে রেখে দেয়। এই জন্য আমার এই মেশিনটা কিনা, কারণ এক মেশিনের মধ্যে এত প্রেশার দিলে চলে না, তাই দ্বিতীয়বার আমি এই মেশিনটাও নিয়ে নিলাম। বাজারে মেশিন অনেক আছে, ঠিক আছে, সেই মেশিনের সার্ভিস কম, মূলত নিলে কয়েকদিন পরে নষ্ট হয়ে যায়। আরও আমি নিছি, নেওয়ার পরে অনেক দেখা গেছে যে 15 দিন 20 দিন এক মাস চালাইছি, মোটর গেছে গা, এই সমস্যা ওই সমস্যা, ভিতরে আপনার বিভিন্ন জিনিসের এ থাকে। তো আপনাদের এটি খোলামেলা, এত বেশি যাই ঝামেলা নাই, যার কারণে আপনার কাছে এই মেশিনটা কিনা।